ডাকো অপূর্ব।
কালটু,
হুম, উনি লেজটা দেখাই দিছে ওনার।
কালটু আসো।
বলে আমাকে ঈদে কি দিবা তাইলে যাব।
হরলিক্স।
খালি হরলিক্স দিবে, খালি হরলিক্স চলবে না, খালি হরলিক্স দিবে বলছে। এই খালি হরলিক্স চলবে না, ওনার ঈদে পাঞ্জাবি লাগবে, একটা বাইক লাগবে, তোমার বাইকটা দিয়ে দাও।
কত?
তা তোমার বাইকটা দিলেই তো হয়, বাইকটা তো চালাও না, দিয়ে দাও। বাইকটা দেয় না তোমাকে, ওটা বসা। তুমি যা এবার ছাদের উপর থেকে বাইকটা নামায়া তুমি চালাবা তো, তোমার হেলমেটটা খালি নিয়ে যাবা তাইলেই হবে। কিভাবে দেখতেছে, বলে আমাকে বাইকটা যদি দিস তাইলেই আমি রংপুর যাবো, নাইলে আমি যাবো না। তোমাকে বাইক দিবে না বলছে, বাইকটা দিবা বলো অপূর্ব, বলো বাইকটা দিবা তাইলে উনি যাবে।
না দিব না,
দিবে না বলছে, এই দিবে না কেন? দেওয়াই লাগবে, জোর করে নিবো আমরা, আমরা চুরি করে নিয়ে নিবো বাইকটা। থাক, আমাদের গাড়ি আছে, বড় গাড়ি আছে, আমরা ওটাতেই সব হেলমেট পরি না। কিভাবে দেখতেছে? হ্যাঁ হ্যাঁ, নিজে না কইলো কেন? হ্যাঁ, কি আমাকে দেখতেছে? না বলছে। এই সরি বলো, না বলছো কেন? না বলছে, এই না বলছো কেন? সরি বলো, বলো সরি বলো তো বাইক দিব। ওরে বাবা ওরে বাবা, ওরে বাবা, রাগ হয়ে গেছে, রাগ হয়ে।
দিব না।